মাদক কারবারির স্ত্রীর ঘর থেকে গভীর রাতে পুলিশের এক এএসআইকে আটক করে স্থানীয়রা। রয়েছে পরক্রিয়ার অভিযোগ। কিন্তু ওই পুলিশ সদস্যের দাবি, কালেমা পড়ে ওই নারীকে বিয়ে করেছেন তিনি। তবে ওই নারীর স্বামীর দাবি, তার স্ত্রী তাকে তালাক দেয়নি।
উনি যে বলছে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, দেননি।
মঙ্গলবার রাতে ওই নারীর ঘর থেকে পুলিশের ওই সদস্যকে আটক করে স্থানীয়রা। পরে তাকে মারধর করা হয়। পুলিশ সদস্য ওই নারীর একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অভিযুক্ত ওই এএসআই এর নাম সোহেল রানা। তিনি রাজশাহী মহানগর পুলিশের চন্দ্রিমা থানায় কর্মরত।
সরি?
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্থানীয়রা ওই নারী ও এএসআইকে জেরা করছেন। জেরার মুখে সোহেল জানান, তার গ্রামের বাড়ি বগুড়া, সেখানে তার স্ত্রী সন্তান আছে। ওই নারীকে তিনি কালেমা পড়ে বিয়ে করেছেন। তবে ঘরে উপস্থিত ওই নারীর স্বামী বলতে থাকেন, স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদই হয়নি। তখন ওই নারী বলতে থাকেন, স্বামীকে মুখে মুখে তালাক দিয়েছেন তিনি।
আমি তালাক দিয়েছি, মুখে তালাক দিয়েছি।
স্থানীয়রা জানান, মঙ্গলবার রাতে রাজশাহী মহানগরীর সাতবাড়িয়া মহল্লার ওই নারীর ঘরে যান ওই এএসআই। বিষয়টি টের পেয়ে স্থানীয়রা ঘরের দরজা আটকে দেয়। পরে দুজনকে ঘর থেকে বের করে মারধর করে। পরে খবর পেয়ে পুলিশ গভীর রাতে ওই এএসআইকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার সাবিনা ইয়াসমিন জানান, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও তার বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধের তথ্য কিংবা কোনো অভিযোগ করেননি। তবে তদন্ত করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।